হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বানাবো লাউ শাকের সর্ষে পোস্ত। এই ঘরোয়া রান্না আমাদের সবারই খেতে ভালো লাগে, আর এটা সবথেকে বড় বিষয়, এটাতে খাটুনিও খুব কম। ফার্স্টে দেখো লাউ শাকগুলোকে আমি ধুয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি, আর আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ডাঁটাগুলো দেখো খুব বড় রাখিনি, মাঝারি সাইজের কাটা হয়েছে। এবার একটা কড়াতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। এবার এতে দিয়ে দেবো 5 Forone. মশলাগুলো হালকা ভাজা হতে হতেই আমি দিয়ে দিচ্ছি পাকা লঙ্কা। আমি দেখো পাকা লঙ্কাগুলোকে দিয়ে হালকা ভেজে নিয়েছি। এরপর লাউ শাক আর আলুটাকে আমি একসাথেই কড়ার মধ্যে দিয়ে দেবো। উপর থেকে ছড়িয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে সমস্তটাকে খুন্তি দিয়ে একটু মিক্স করে নেবো। এবার ঢাকা বন্ধ করে আমি শাকগুলোকে সেদ্ধ হতে দেবো। শাকগুলো দেখো আগের থেকে আকারে কমে এসছে, শাকগুলো হালকা একটু সেদ্ধও হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো পুনরায় একবার, যাতে নিচে বসে না যায়। ঢাকা বন্ধ করে রাখবো। এবার চলো আমরা সর্ষে পোস্তগুলোকে বেটে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে আর একটা কাঁচা লঙ্কা। এবার শিলনোড়ায় ভালো করে সর্ষে পোস্তগুলো বেটে নেবো। সাথেই আমি কিন্তু কাঁচা লঙ্কাটাকেও বেটে নিচ্ছি। সমস্তটাকে ভালো করে মিহি করে আমি বেটে নিয়েছি। আমি এখানে শিলনোড়ায় করেছি, তুমি চাইলে মিক্সিতেও করতে পারো। এই সহজ সুন্দর রান্নাটা কিন্তু খেতে সত্যিই খুবই সুন্দর হয়। এবার ঢাকা খুলবো, খুলে আমরা সর্ষে পোস্ত বাটাটা দিয়ে সমস্তটাকে ভালো করে খুন্তি করে মিক্স করে দেবো। এই যা গরম পড়েছে, রান্না করতে সত্যি কারোর ভালো লাগে না। এরকম সহজ সরল আর খুব সুন্দর রান্না হলে সত্যি খেতে খুবই ভালো লাগে। এবার দিয়ে দেবো স্বাদ মতন চিনি আর সর্ষের তেল। এর জন্য কিন্তু খুব সুন্দর গন্ধ ছাড়ে এই সর্ষের তেলের জন্য। এবার ঢাকা বন্ধ করে কাঁচা গন্ধটা চলে গেলেই রেডি হয়ে যাবে আমাদের সর্ষে পোস্ত দিয়ে লাউ শাক। Now it's ready to have it. তুমি যদি আমাদের ভিডিও ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।